আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সব সময় আমার মহান আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে বেসিক্যালি একটু কাছে আসো। আজকে বেসিক্যালি আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সে প্রোডাক্টগুলো সাইজবিহীন। আজকে বেসিক্যালি যে প্রোডাক্টগুলো দেখাবো প্রোডাক্টগুলো সাইজবিহীন, কোনোটা 2 পিস, কোনোটার 1 পিস, কোনোটা 3 পিস। যে সাইজটা আমি বলবো সেই সাইজটা আপনারা সবাই একটু মনে রাখবেন। তো যাই হোক, আমার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকে বেসিক্যালি দেখাবো হলো, দেখেন বলেছি সাইজবিহীন। এটার লেখা আছে 2XL, ফিতা বাদে মাপলে পাবো 50 থেকে 52, মিনিমাম 52 পাবো। 100% অথেন্টিক US polo shirt. এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি এক পিস যার বডি 52, অনেকে খুঁজছিলেন বড় শার্ট, এই যে 52 বডির শার্ট, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেকে তো আমাকে নক দেন, কিন্তু যখন ভিডিও দেখাই, যখন আমাকে নক দেন আমি লিখে দেই নাই, খুব কষ্টে লিখে দেই নাই। কারণ যখন ভিডিও দেখাই ভাই, তখন আপনারা কেন নক দেন না? এটার বডি আছে মাত্র 40, 38 থেকে 40, যারা নেবেন 38ই ধরেন, 38 থেকে 40, লিভাইসের অরিজিনাল এক পিস।
38।
প্রাইস যাই দেখাবো এগুলো ফিক্সড হলো 1000 টাকা ফিক্সড। তবে যেহেতু সাইজ নাই 100 টাকা কম, 900 টাকা আজকের জন্য।
আমারই দাও।
এটার বডি আছে 52, 50 থেকে সরি 54, 52 54 আছে, 52 54 আছে, মিনিমাম 52 আছে। এটার বডি আছে 46, বলেই দিচ্ছি হাতে নিয়ে। 44 থেকে, সরি ক্ষমা করবেন, 44 থেকে 45 আছে, 44 থেকে 45। এটা দেখছেন আরেক পিস পাইছি। এটা হলো যাদের বডি 54, অনেক মোটা মানুষ, যাদের বডি 54 থেকে 56, অনেক মোটা মানুষ পাইছেন, অরিজিনাল লিভাইসের শার্ট নিয়ে নেন মাত্র 900 টাকায়। এটার বডিও মিনিমাম 54, 54 মিনিমাম, মিনিমাম 54, 52 থেকে 54 নিয়ে নেন অরিজিনাল লিভাইস 900 টাকায়। ম্যাক্সের এই শার্টটা বডি আছে 42 43, এক পিস, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। 42 43 বডির মেজারমেন্ট বলে দিচ্ছি। হাইয়েস্ট 44 হলেও পড়তে পারবেন, চোখ বন্ধ করে 44 হলেও পড়তে পারবেন, 43 44 আছে। আমার সবচেয়ে পছন্দের শার্ট, বডি আছে চোখ বন্ধ করে 44 প্লাস, 46-এর মতো আছে, 45 46 আছে। বলে দিচ্ছি চোখ বন্ধ করে এক্স্যাক্টলি 46 আছে, এক্স্যাক্টলি। মাত্র 900 টাকা পাচ্ছেন মাত্র।
এটার বডি আছে 48 থেকে, সরি ক্ষমা করবেন, 50 থেকে 52, 50 থেকে 52, মাত্র 900 টাকা পাচ্ছেন। প্রাইমার্কের এটা স্লিম ফিট বডি বলে দিচ্ছি, যাদের বডি হলো 46, যাদের বডি 46 কিন্তু ভুঁড়ি নাই, খুব বেশি ভুঁড়ি নাই, মোটামুটি আমার মতো ভুঁড়ি, তারা চোখ বন্ধ করা হবে। এটাও সেম সাইজ প্রাইমার্কের 46। এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ।
আর
এটা আছে 40 বডি, 40, 40।
এই দাও, ওটি দাও, আর ওগুলো
এটা হলো 40। এই শান্ত সাউন্ড ডাক দিয়ে গুছাই ফেলতে বলো, 40।
পরে পরে শার্টগুলো দাও,
এটা হলো অরিজিনাল ম্যাঙ্গো, এইটা 900-তে পারবো না, এটা ফিক্সড রাখা যাবে 1000। এটা আজকে আসছে, সাইজবিহীন, কেনা বেশি।
এক কাজ করে দাও, দাও দাও।
অরিজিনাল ম্যাঙ্গো শার্ট, এটা সাইজ হলো বডি হবে 44, বডি হলো 44, অরিজিনাল ম্যাঙ্গোর শার্ট, অরিজিনাল ম্যাঙ্গোর। এবং সাইজটা এটা কি এক্সেল, এটা 44-45 হবে বডি, স্লিম ফিট তো 44-45, সেম সাইজ, দুইটাই সেম সাইজ। সর্বকালের সেরা একটা শার্ট, সবার কাছে পছন্দনীয় হয়েছিল, সম্ভবত এক পিসই আছে, বডি আছে 44। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আরেক পিস আছে, দুই পিস আছে, একটা আছে ডাবল এক্সেল, একটা আছে।
দুই পিস আছে, একটা বডি হলো আপনার 44 প্লাস যাদের বডি তারা নেবেন, আর একটা হলো 48 প্লাস, আর একটা হলো 48 প্লাস, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম, এই দাও,
অরিজিনাল ইউএস পোলো, ও এল দুই পিস আছে, আর একটা ডাবল এক্সেল আছে।
এই দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
এই যে পেঙ্গুইনটা দেখালাম, ওটার এল দুই পিস আছে আর একটা ডাবল এক্সেল আছে। মাত্র 900 টাকা নিতে পারছেন। সাইজ নাই তো আমি এই জন্য দিয়ে দিলাম, অল্প কিছু মাল পেয়েছি। অরিজিনাল ইউএস পোলোর বডি আছে 48 থেকে 50, বডি আছে 48 থেকে 50। জীবনে অনেক শার্ট পরছেন ভাই, আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করে বলবো এই শার্টটা মিস করেন না, প্লিজ অ্যান্ড প্লিজ ভাই, প্লিজ প্লিজ মিস করেন না। অরিজিনাল পাওয়া ইউএস পোলো অ্যাসাইন যেটা, এটার বডি আছে 50, এটার বডি আছে 50। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা স্মল ডাবল এক্সেল।
এটা আছে বডি 38 ইউএস পোলোর, অত্যাধিক একটা চমৎকার শার্ট। আর এটার বডি আছে 50, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এল আছে।
এটার ওই যেটা দেখালাম এটার বডি আছে আপনার 46, 44 থেকে 46-এর মধ্যেও আছে। আসেন নেক্সট এর শার্ট, ফ্যান্টাস্টিক একটা শার্ট, স্মল সাইজ, বডি আছে 38, অরিজিনাল নেক্সটের, অরিজিনাল অরিজিনাল।
এটা সাইজ আছে তো।
নেক্সটের আরেক পিস দেখা যাচ্ছে এল, এটার সাইজ আছে আপনার 42, আবারও বলছি 42। অরিজিনাল নেক্সটের অরিজিনাল, মাত্র 900 টাকা নিতে পারছেন। এটার বডি আছে 40, মানে স্মল মিডিয়াম লার্জ, এটার তিনটা সাইজে আছে, স্মল মিডিয়াম লার্জ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই প্রাইমার্কের অসাধারণ একটা ফেব্রিক্সের শার্ট, সাদা, বিলিভ it or not, আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম, হাতে নেওয়ার পর বুঝতে পারবেন স্টিচ আর এত স্মুথ মোমের মতো ফেব্রিক্সটা। এটার বডি আছে 44, মানে এক্সেল। এটা পার্ক এভিনিউর এক পিস পাইছি, অরিজিনাল পার্ক এভিনিউর। বডি আছে আপনার 43 44, এটা বডি আছে 44। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওই যে আমি বলেছিলাম ইউএস পোলোর একটা অসাধারণ শার্ট, এটার বডি আছে 42, যার কপালে আছে সে নিয়ে নেবেন, নেভার এভার মিস, মাত্র 900 টাকায়, 1200 টাকার শার্ট। এই যে আরেকটা শার্ট যাদের বডি আছে আপনার 48, never ever never ever miss, অসাধারণ অসাধারণ অসাধারণ।
বড় ট্যাগ খুলে যাও খুলে।
এইটা এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট কলাপসের, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশটে পাঠিয়ে দেন। বডি আছে 44। পেঙ্গুইনের একটা আছে নেভি ব্লু কালার, বলেই দিচ্ছি, এটার বডিটা হলো আপনার 48।
এই বলে দাও।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডিটা হলো 50, এটা হলো US Polo assign original navy blue, এটার বডি হলো 50, 52 হলেও পড়তে পারবেন, 52 হলেও পড়তে পারবেন। যারা আমার মোটা ভাই আছেন প্লিজ অ্যান্ড প্লিজ যদি দেখে থাকেন মিস করেন না। এগুলো মাত্র 900 টাকা নিতে পারতেছেন। ইউএস পোলোর এটার 48 আছে, 50 আছে, 52 আছে, 48 আছে, 50 আছে, 52 আছে, আর দেখানো এটা দরকার নেই। ব্ল্যাক একটা শার্ট প্রাইমার্কের অসাধারণ, এটার বডি আছে আপনার 46। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওই যে বলেছিলাম খুব চমৎকার একটা ফেব্রিকেশন, এটার বডি আছে 46, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা দুইটা কালার আছে, 46 48 বডি আছে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটারও আপনার বডি আছে 46, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 900 টাকা। এগুলো পুরো এত আরাম, এত আরাম। আমি অসুস্থতার জন্য বেশি কথা বলছি না, বাট যতটুকু না বললেই না, আমার যদি ব্যাখ্যা না দিয়ে আপনারা বুঝবেন না। এটার বডি আছে 42 43, প্রাইমার্কের পিওর ব্ল্যাক শার্ট, সামনে উইন্টার আসতেছে, এগুলো দিয়ে যখন আপনি ইন করে পরবেন, উপরে ব্লেজার পরবেন, তখন বুঝতে পারবেন।
আর এই যে দেখেন, কে নিবে না ভাই, বডি আছে 48 50, 48 থেকে 50। এটার ফেব্রিক ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, বুঝছেন। আর এইটা আছে বডি 42, প্রাইমার্কের এক্সিলেন্ট একটা শার্ট, এক্সিলেন্ট। এই যে আমি আজকে শার্টগুলো দেখালাম, এই শার্টগুলো হলো ফিক্সড 900 টাকা। আল্লাহর দোহাই দিয়ে বললাম, এই শার্টগুলো যদি কারো সাইজে হয় আপনার সংরক্ষণে রাখেন, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। এই শার্টগুলো একদম নিজস্ব শোরুমের অথেন্টিক। এই যে আমার ড্রপ শোল্ডারগুলা আমার হাতে যেটা আছে, এগুলোর ম্যাক্সিমাম সব মিডিয়াম আর লার্জ। তো মিডিয়াম আর লার্জ, দুই একটা এক্সেল থাকতে পারে।
এক্সেল আছে।
তো মিডিয়াম লার্জ এক্সেল আছে ধরেন, দুই একটা মিসিং থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। এগুলোর প্রাইস হলো ফিক্সড 600 টাকা, আগের মতো আমি এখনও রাখতেছি। ড্রপ শোল্ডার জারার বেসিক খুব চলে ভাই, অনেক দিন হলো আমি পাই না, দেখাই না, কারণ মাস্টার কপিটা পাওয়া যায়, প্রিন্টারটা পাওয়া যায়, কিন্তু বেসিক অরিজিনাল জারার আসলে সবসময় আসে না। ঠিক আছে, এই যে দেখেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলি 600 টাকা, অনলি 600 টাকা। ঠিক আছে, যারা নেবেন তারা পাঠিয়ে দিবেন। আমি এক্সেলেন্ট জিনিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে জলপাই কালার থেকে শুরু করে সম্পূর্ণ
হ্যাঁ হ্যালো। হুম।
জলপাই সিদ্ধ হলে যেটা হয়, প্রত্যেকটা সাইজ রয়েছে। তবে আজকে একটা সত্য কথা বলি, বিশ্বাস করেন, নিয়ত নিয়ে নিয়েছিলাম 700 টাকা বেচবো, আগের থেকে কেনা এখন 50 থেকে 60 টাকা বেশি, 50 টাকাও বাড়াইতে পারি নাই।
আচ্ছা নিয়ে আচ্ছা।
এইটাই লাস্ট টাইম ড্রপ শোল্ডারের আপনাদের জন্য এই প্রাইস আমি দিলাম।
কি রাঁধছে? কি রাঁধছে?
দাম বেড়ে গেছে ড্রপ শোল্ডারে, কেন আমি বলি আপনাকে, ড্রপ শোল্ডারগুলো অ্যাজ ইউজুয়াল টি শার্টের মতো হয় না, এরা খুব দামি ফেব্রিক্স দিয়ে করা হয়, হালকা ঠান্ডায় এটা খুব ব্যাপক কাজে দেয়।
আচ্ছা রাখ। ভালো। আচ্ছা।
তো সেই জায়গা থেকে ড্রপ শোল্ডার দামটা এখন একটু বেড়ে গেছে। আমি আপনাকে যা বলেছি অনেস্ট কথা বলেছি, একটু মোটা মনে নাই বলেছিলাম। তো এখন আপনারা যারা নিবেন তারা নিবেন। এই শেষ টাইম 600 টাকা, এরপর 700 টাকা হবে। প্রত্যেকটার সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
ডাবল এক্সেল নাই।
সরি, ক্ষমা করবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যাই হোক, যে কথাটা বলছিলাম বেসিক্যালি ওইটার পাশাপাশি আমরা আজকে আরো কিছু হুডি দেখাবো, আরো কিছু হুডি, কিন্তু সাইজ রেশিও নেই।
না না না। তো কারণ মিডিয়াম আছে, মিডিয়াম কোন মালটা আছে, এল কোন মালটা আছে?
আমি আবারও বলছি, ওয়ান অফ the best একটা কালার বেলম্যানের, এত নাইস একটা ফেব্রিকেশন। এটা হলো এল সাইজ, আবারও বলছি এটা হলো এল সাইজ, ফ্যান্টাস্টিক একটা জিনিস, ফ্যান্টাস্টিক, অসাধারণ। আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো এটা অসাধারণ ফ্যান্টাস্টিক একটা জিনিস। এটা হলো এল সাইজ। তো এইটার সাইজ যদি থাকে আপনি পাবেন। প্রাইস হলো ফিক্সড 1000 টাকা। হুডিগুলো অসাধারণ ভাই, আমি মানে বিশ্বাস করেন ক্যামেরা আমি আপনাকে প্রকাশ করতে পারতেছি না এই হুডির কোয়ালিটিটা সম্পর্কে, বাট এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এল আছে, এক্সেল আছে।
ঠিক আছে, এই যে দেখুন, এরা কি কোনো স্যাম্পল নিয়ে গেছে?
কনক, এই একটা কালার আছে ব্যালম্যানের, এটার সাইজ হলো এল।
না,
এই যে এল, অসাধারণ। এখন প্রশ্ন করতে পারেন এল এর বডি কত? 41, 42। এল এর বডি হলো 42। ওই কালারটা একটু ডিপ, এটা একটু লাইট বেলম্যানের। এরপর আমার হাতে যেটা আছে সেটা হলো ইয়ার জর্ডানা, এটা হলো ইয়ার জর্ডানা, এটা হলো এল, দেখতে পাচ্ছেন, এটা হলো এল। এক্সেলেন্ট জিনিস ইয়ার জর্ডানার। আমি ভাই চেষ্টা করছি আজকে স্পেশাল কিছু হুডি দেখানোর জন্য। গ্যাপের এটা যে মিস করবে সে অলওয়েজ মিস। গ্যাপের এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, আবারও বলছি এটা হলো মিডিয়াম সাইজ, আবারও বলছি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো আপনার ব্ল্যাক কালার, অ্যাশ ব্ল্যাক, আর এটা হলো চিরুনি, মানে পাতিলার নিচে যে কালারটা থাকে সেটা, এটা হলো সেটা।
বিস্কুট সাদা অফ কালার।
এটা হলো এল সাইজ, আবারও বলছি এটা হলো এল সাইজ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এরপরে হলো আপনার এটা সম্ভবত এক পিসই আছে, এটা হলো এক্সেল। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস হলো 1000 টাকা। ব্যালম্যানের ওয়ান অফ the best একটা কালার, মিডিয়াম সাইজ। হয়তোবা অনেকে ভিডিওতে বুঝেন না, কিন্তু আমার দায়িত্ব কি বলা যে কোন কালারটা পরলে অনেক বেশি ভালো লাগবে।
এটার সাইজ আছে মনে হয়, এটার সাইজ আছে,
এটা হলো মিডিয়াম সাইজ, যদি এটা সাইজ থাকে আপনারা বলে দিব আপনাদেরকে, ঠিক আছে। এটার মনে হয় আরেকটা সাইজ থাকতে পারে, সেই সাইজটা আমি দেখিয়ে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা ছিল মিডিয়াম, আর এটা হলো এক্সেল, এবং হলো এটার মনে লার্জও আছে।
আরেকটা আছে,
এটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো, এটা লাইট অ্যাশ, কিন্তু লাইট অ্যাশ হলেও এটা যে চমৎকার একটা কালার, এটা ডাবল এক্সেল আছে, এক্সিলেন্ট। এটা 46 বডিও আছে, এটা 44 বডিও আছে, আর হলো 40 বডিও আছে, বাট 42 বডি নেই। মিডিয়াম আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, ঠিক আছে।
এল নাই।
এরপরে আমি কিন্তু আবারও বলেছি আমি সব দেখাবো না, কিছু স্পেশাল হুডি দেখাচ্ছি। গ্যাপ, এটা হলো মিডিয়াম, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন নেভি ব্লুর মধ্যে। আপনারা আমার প্রতি বিশ্বাস রাখেন, যদি আপনি হাতে নেওয়ার পর one of the best hoodie না হয়, আপনারা আমাকে বললেন, আমি টাকাটা ফেরত দিয়ে দিব। এই হুডির ফেব্রিকেশনগুলা, এগুলো ডস্টিংগুলা, everything very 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 good, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ডাবল এক্সেল, এই যে ডাবল এক্সেল, এই ডাবল এক্সেল হলে যে কাজটা করতে হবে সেটা হলো আপনারা যারা নেবেন, এটার 46 বডি ইয়ার জর্ডানার, এই কালারটা শুধু একটা পিসই আছে, ডাবল এক্সেল, বডি হলো 46, আর প্রাইস মিডিয়াম নেন বা লার্জ নেন বা এক্সেল বা যেটাই নেন 1000 টাকা। বলম্যানের এই কালারটা আমি আরেকটা চমৎকার কালার, এটাকে আমরা কি কালার বলে থাকি, অনেকটা light mustard colour বা ক্রিম কালার বলে থাকি।
Cream colour.
এই যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, কারণ হাঁটি হাঁটি পাপা করে উইন্টারটা চলে আসতেছে, তারা সবাই নিতে পারবেন। এটা হলো এক পিসে এসছে, এটা পেয়ারে এলিসের।
খুলতে পারো।
এটার বডি হলো, যাদের বডি হলো 46 তারা নেবেন, উইদাউট এনি লোগো। যাদের বডি 46 তারা নেবেন, এক পিসে আসছে। 4F এর এক পিস আছে চেন সহ, যার বডি 48 সে নেবেন, এটা এক পিসে আসছে 1000 টাকা। ঠিক আছে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেকে কালোর খুব পছন্দ করেন, মিডিয়াম সাইজ, এটা 1000 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি জানি না সুন্দর করে এখানে আসলে হুডিটা, এই হুডির কারণে খুব সুন্দরভাবে দেখানো যায় না অনেক সময়। ঠিক আছে, আমি সাইজগুলো কিন্তু ভাই বলে দিচ্ছি, যারা এই সাইজগুলো মানে মনোযোগ দিয়ে দেখবেন তাহলে সেই অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। এটা হলো সাইজটা হলো আপনার এক্সেল, বডি হলো 43 থেকে 44 যাদের তারা নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাইয়া আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, পাশাপাশি একটু সাইজটা উল্লেখ করে দিবেন, যার যেটা লাগে। মোটামুটি বডিটা যদি কারো কোনো কনফিউশন থাকে আমাকে বলবেন। এটা হলো এক্সেল সাইজ, এক পিস, এটা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এডিডাসের একটা আছে ব্ল্যাক, এটা মিডিয়াম সাইজ, যারা নেবেন তারা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি মোটামুটি আপনাদেরকে কথা দিয়েছিলাম, এটা হলো নেভি ব্লু আর অ্যাশের একটা মিশ্রণ। হ্যাঁ, এটার সাইজ হলো আপনার এল, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবার আমি কথা দিয়েছিলাম যে একটু স্পেশাল দেখিয়ে দেখাবো। এই যে দেখুন, এটা হলো মিডিয়াম, এটা হলো মিডিয়াম। এটার ওইটা কি সাইজ আছে দেখো তো, শুধু মাস্টার কালারটা এল, তার মানে এটা দুইটা সাইজ আছে, একটা মিডিয়াম একটা হলো এল, ওইটা না, এটা হলো মিডিয়াম এবং এল। ঠিক আছে, আমি দেখাই দিলাম।
এটা সরান, এটা দেয় না, সরান।
এইটার আমার কথাটা শেষ করি। এটা হলো মিডিয়াম এবং এল, এবং গুচির এক পিসই আছে। এটা সাইজ হলো আপনার 44, যাদের বডি তারা এক্সেল নিতে পারবেন। আর গ্যাপেরটা আমি সবসময় বলি ওয়ান অফ the best. আমার হাতে যতগুলো হুডি আছে ওয়ান অফ the best হলো গ্যাপ এবং টমি, তারপর হলো বলম্যান। তো এটা হলো আপনার মিডিয়াম সাইজ, এটা দেখালাম ব্ল্যাক, পিওর ব্ল্যাক, হয়তো বা যা দেখেন তার থেকে আরেকটু ডিপ আসবে। আর এটা হলো আপনার
Black, navy blue, ash black.
L, Navy blue অ্যাশের একটা। আমি বারবার বলছি, ভাই হিসাবে বলছি, ওয়ান অফ the best হলো গ্যাপ, দ্বিতীয় হলো টমি, যে দুইটা দেখালাম। দ্বিতীয় পজিশনে টমি এবং বেলম্যানকে আপনারা রাখতে পারেন।
এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও।
ঠিক আছে, তো আজকে আমি এই পর্যন্তই দেখালাম, এবং আমি যেগুলো দেখালাম সেই জিনিসগুলো আজকে আমি এই কয়টার মধ্যে শেষ করলাম। তো সবাইকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, Ananya shopping complex, Baridhara DOHS, first floor, 216 নম্বর দোকান, আরিয়ান ফ্যাশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।